দেখুন, ভেনেজুয়েলার ব্যাপারে বামপন্থীদের অবস্থান দেখে আমার খুব হাসি পাচ্ছে। পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে এই লোকগুলো বিরাটভাবে বিভ্রান্ত। আপনারা কি দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন এই যে ভেনেজুয়েলার প্রেজেন্ট যে বামপন্থী গভর্নমেন্ট, যেটা নাকি মাদুরোরই ক্যাবিনেট, ডোলসে রড্রিগোজ ভাইস প্রেসিডেন্ট ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন, উনি প্রথমে তো বিদ্রোহ ঘোষণা করলেন, তারপর বললেন না না আমরা ট্রাম্পের সব কথা মেনে চলবো, এবং ট্রাম্প ঘোষণা করলেন যে এই ওয়ার ক্যাবিনেট, এই বামপন্থী ক্যাবিনেট আমেরিকাকে পঞ্চাশ মিলিয়ন ব্যারেল তেলও দেবে, যে তেলটা অ্যাকচুয়ালি বেচে আমেরিকায় বেচবে ভেনেজুয়েলার হয়ে করে, সেই টাকাটা আমেরিকা এবং ভেনেজুয়েলার মধ্যে স্প্লিট হবে। কত স্প্লিট হবে আমি জানি না, তবে এই খবরে যেটা হয়েছে সেটা হচ্ছে এই যে ক্রুড অয়েলের দাম গোটা ওয়ার্ল্ডে পড়ে গেছে, যেটা ভারতের জন্য ভালো অ্যাকচুয়ালি, কারণ সেক্ষেত্রে মানে ভারত যেহেতু জ্বালানি ইম্পোর্ট করে, অবভিয়াসলি এর দাম কমছে। এটা ক্লাসিক ইম্পেরিয়ালিজম, অবভিয়াসলি কোনো সন্দেহ নেই, এটা ক্লাসিক সাম্রাজ্যবাদ। কিন্তু একটা ইন্টারেস্টিং জিনিস যে বামপন্থীরা যে মাদুরোর এবং মানে ভেনেজুয়েলার জনগণের প্রতিরোধের ছবি ফেলছেন, এই ফেলছেন, ফলটা কি? ট্রাম্প যা চাইছেন সে তো দেখা যাচ্ছে যে ভেনেজুয়েলার বিপ্লবী, বাম বিপ্লবীরা তো সবই ট্রাম্পের সাথে কোলাবোরেট করছেন সব ব্যাপারে। এই জন্য ওনারা কনফিউজ। দেখবেন কিছু বামপন্থী বলছে না না ভেনেজুয়েলা গ্রাউন্ডের লোক নিয়ে প্রতিরোধ করছে, আর কিছু বামপন্থী যাদের মাথায় সামান্য লোক বুদ্ধি আছে তারা বুঝতে পারছে যে না রে বাবা কিছু তো একটা গন্ডগোল হচ্ছে, কারণ এ তো ট্রাম্প যা চাইছে সবই পেয়ে যাচ্ছে। দেখুন, বামপন্থীদের ভুলটা কোথায়? ভুলটা হচ্ছে এই যে দক্ষিণপন্থীদেরও একই ভুল বাই the যে তারা ভাবছেন যে যে মাদুরো একটা বামপন্থী নেতা, আদর্শবাদী নেতা, বা এই একটা নেতা আদর্শবাদী হয় না। এ বলা হয় না যে বেসিক্যালি আওরঙ্গজেব ছিলেন হিন্দু বিরোধী ইসলামপন্থী, আকবর সেকুলারপন্থী, হ্যাঁ, জওহরলাল নেহরু সেকুলারপন্থী লিবারাল, এসব অনেক কথা সব ইতিহাসে আমাদের খাওয়ানোর চেষ্টা করা হয়। অ্যাকচুয়ালি আমি যখন ইতিহাস পড়েছি I was very clear, আমার কাছে খুব পরিষ্কারভাবে আসতো, সে যেই হোক না কেন, মহাত্মা গান্ধী হন, নেতাজি হন, নেহরু হন, যেই হন না কেন, ক্ষমতা হচ্ছে আসল। politician আপনি হতে পারবেন না, you have to. এবার আমি আবার বলছি, পলিটিক্সে পাওয়ারটা আপনি কীভাবে, তো মাদুরোর কী হলো? মাদুরো ক্ষমতাটা কীভাবে পেত? মাদক চলাচলন হ্যান ত্যান করে সেনাবাহিনীকে হাতে রেখেছিল, সেনাবাহিনী অ্যাকচুয়ালি নার্কোটিক্স ড্রাগস সাপ্লাই করে প্রচুর টাকা পেত, তো সেনাবাহিনী হাতে থাকায় he could run the government. ঠিক আছে, এখন সেটা বন্ধ হয়ে গেছে, তো এবার বামপন্থীদের তাহলে চলবে কী করে তাদের ক্ষমতায় থাকতে? কারণ দেশটা তো কোলাপস করবে, রাইট? দেশের লোকজনকে তো খেতে দিতে হবে। তো ন্যাচারালি বামপন্থীরাও ক্ষমতায় থাকতে চাইছে। ট্রাম্প বলে দিচ্ছে ভাই তোমরা ক্ষমতায় থাকো না, আমি কি আপত্তি করছি, I don't care, Trump really doesn't care. তো ঠিক আছে, বামপন্থীরা দেখছে যে ট্রাম্প তো আমাদের ক্ষমতায় রাখছে, ট্রাম্পের কথা শুনলেই হবে, তো এত সহজে যদি ক্ষমতায় থাকা যায় তো সেটাই বেটার, ট্রাম্প যা বলছে সেটাই শুনে নেওয়া যাক। আলটিমেটলি পৃথিবীটা আদর্শের জায়গা নয়। আমার বামপন্থী বন্ধুগণের কাছে একটাই বলার আছে, পৃথিবীটা আদর্শের জায়গা না, পৃথিবীটা হচ্ছে ক্ষমতা। আপনাকে বারবার করে বলছি, সবাইকে বারবার করে বলছি, রাজনীতি বুঝতে গেলে দেখতে হবে প্রত্যেকে ক্ষমতার খেলায় লিপ্ত আছে।